আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? ফিশিং জগতে স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার হোসেন মানিক। আজ কথা বলবো লুর ফিশিংয়ের বেস্ট একটা ছিপ সম্পর্কে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেক ভাইয়ের রিকোয়েস্টের কারণে আজকের ভিডিওটা তৈরি করা। আসলে অনেকে দ্বিধাবোধ করে, আসলে লুর ফিশিংয়ের জন্য কি আসলে আলাদা আলাদা কি ছিপ ব্যবহার করার দরকার হয়? আসলে লুর ফিশিংয়ের জন্য যে কোনো মানের ছিপ দিয়েই কিন্তু আপনারা লুর ফিশিং করতে পারেন, কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা একটা মানে বৈশিষ্ট্য কিন্তু থাকেই। আমি আজ এমন একটা ছিপের কথা আপনাদেরকে বলবো যে ছিপ দিয়ে আপনারা লুর ফিশিং করতে পারবেন, ভাসা খেলতে পারবেন, টানা খেলতে পারবেন। ছিপটা হলো ফরটেক্সা প্রো। ছিপটা দুইটা কালারে হয়। এর আগের ভিডিওতে আমার ফিশিং করার সময় দেখছেন যে ওটার কালার ছিল, এই অংশটুকু ছিল হলুদ, আর আজকে যেটা দেখতে পাচ্ছেন এটার কালারটা হচ্ছে আপনার লাল। এটা দুইটা ক্যাটাগরিতে সাইজ আপাতত অ্যাভেলেবল পাওয়া যায়, সেটা হচ্ছে যে 9 ফিট এবং 10 ফিট। আর বৈশিষ্ট্যটা কি, আমরা যখন লুর ফিশিং করি তখন কিন্তু আমরা দেখেন প্রত্যেকটা ছিপে কিন্তু লেখা থাকে আপনার লুর থ্রো করার যে ক্যাপাসিটি, মানে আপনি অতিরিক্ত মাথা যখন হার্ড হবে, অল্প ছোট একটা কিছু যখন থ্রো করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু এটা পাঞ্চিং করবে না, যার কারণে কিন্তু খুব বেশি দূরে থ্রো করা যায় না। এই ছিপটার সেই থ্রোয়িং ক্যাপাসিটি হচ্ছে 20 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত, মানে আলাদা একটা বৈশিষ্ট্য। যেমন শিমানো অ্যালভিওতে থাকে 20 থেকে আপনার 50 গ্রাম, অর্থাৎ আপনি যদি শিমানো অ্যালভিওতে 20 থেকে 50 গ্রাম ওয়েটের পর্যন্ত যদি কোনো কিছু থ্রো করতে যান সেটার জন্য পারফেক্ট একটা আপনি পারফরমেন্স পাবেন। আর এটার ক্ষেত্রে একটা ব্যতিক্রম, 20 থেকে 100 গ্রাম, মানে অনেক ডিস্টেন্স কিন্তু সেটা প্রায় ডবল। অর্থাৎ আপনি এটাতে যদি আপনি স্পুন তো নর্মালিভাবে 20 গ্রামের উপরেই বেশিরভাগ আমরা ব্যবহার করি, 25 গ্রাম 30 গ্রাম, যার জন্য এটার জন্য পারফেক্ট। আর অতিরিক্ত যে 100 গ্রাম আছে সেক্ষেত্রে কিন্তু আপনি লাড্ডুও খেলতে পারবেন। যার কারণে বললাম এটা দিয়ে, এই ছিপটা দিয়ে আপনি কিন্তু একমাত্র টানা, ভাসা, লাড্ডু সব ক্যাটাগরি খেলাটাই কিন্তু খেলতে পারবেন। আর এর একটা আলাদা বৈশিষ্ট্য যে মাথার যে পার্টটা আছে এটা কিন্তু সলিড ফাইবারের। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সলিড ফাইবারের, খুব স্ট্রং, যার কারণে এটা মানে ভাঙবে না কথা বলা যায় না, ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। বাকি অংশটুকু কিন্তু একবারে ভালো মানের কার্বন দিয়ে তৈরি, যার কারণে এর ওজনটা কিন্তু খুবই হালকা। অর্থাৎ এর ওজনটা আমি দেখলাম 228 গ্রাম। 228 গ্রাম একটা 10 ফিট রড, 9 ফিটও আর 10 ফিটের মধ্যে খুব একটা ওজনের পার্থক্য নেই, সামান্য একটু। যার কারণে এই হাতে রাখার মতো সারাদিন যে আপনি হাতে রাখবেন ভাষা খেলার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সেটা করতে পারবেন, কিংবা থ্রোয়িংয়ের জন্য যে সারাদিন হাতে রাখতে থ্রো করতে হয়, সেক্ষেত্রে হালকা মানের হলে কিন্তু সেটা কিন্তু খুব কমফোর্টেবল মনে হয়, প্লাস আপনি খুব স্বস্তি বোধ করবেন। দীর্ঘ টাইম যখন আপনি লুর ফিশিং করবেন সেক্ষেত্রে আপনার শারীরিক দিয়ে শ্রমটা একটু কম মনে হবে। যার কারণে আমি বেশিরভাগ শিকারী ভাইদেরকে এই ছিপটা কিন্তু নিতে বলবো। আপনি যেখানে পান নিতে পারেন, সমস্যা নেই। এই ছিপটা আমার কাছেও অ্যাভেলেবল আছে, আমার কাছেও নিতে পারবেন, মার্কেটে খোঁজ করলেও পারবেন। কারণ আমরা আসলে সে ধরনের ব্যবসায়িক না। অনেক ভাইয়ের কাছে আছে দেখা যায় ওনারা শুধু ওনাদেরটাই কথাই বলে, ওনাদের কাছেই পাওয়া যায়, এটা কিন্তু তা নয়। এটা কিন্তু মার্কেটের অনেক জায়গাতে হয়তো পাবেন। এটার বর্তমানে আমার কাছে প্রাইস বললো 9 ফিটটা পড়ে 2200 টাকা, আর 10 ফিট যেটা পড়বে সেটা পড়বে আপনার হচ্ছে 2400 টাকা। আর এর রিঙ্গারটা আপনি দেখলে পরে বুঝতে পারবেন, সেটা একেবারেই যে টার্ন করার পরে সেম মনে হবে টু পার্টের যে রিং গাইড, একবারে সেম টু পার্ট, কিন্তু অ্যান্টেনা পুরো বডির স্ট্রাকচার, আপনার রিং গাইড স্ট্রাকচার সব কিছু টু পার্টের সেকশনে করা, কিন্তু শুধুমাত্র যেহেতু এটা টু পার্ট নয় অ্যান্টিনা, সেক্ষেত্রে এটা আপনি ইচ্ছে মতো ব্যাগের মধ্যে নিয়ে যেখানে সেখানে ক্যারি করতে পারবেন। অর্থাৎ দূরে কোথাও যাবেন মাছ শিকারে, আপনি সহজে ছোটো করে নিয়ে যেতে পারবেন। টু পার্টের ক্ষেত্রে একটু হয়। অ্যালভিও সিপটা খুব ভালো, অ্যালভিওকে আমি সাপোর্ট করি লুজ ফিশিংয়ের জন্য, অ্যালভিও করে নিতে পারেন, কিন্তু ওটা শুধু একমাত্র ক্যারিংয়ের জন্য একটু সমস্যা। আর যখন আপনারা লং থ্রো করবেন সেক্ষেত্রে কিছু কিছু ভাই বলে, ভাই সিপের অংশটা নিচের দিকে অনেকটা বেশি কেন? ভাই আপনি যখন দূরে কোথাও থ্রো করবেন সেক্ষেত্রে কিন্তু ধরার ক্ষেত্রে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল রাখেন, এমন একটা দূরত্ব বজায় রাখতে হয় যেন আপনি সহজে ইজিতে দু হাতের এই হাতে চাপ দিবেন, এই হাতের নিচের দিকে আনবেন, টেনে আনবেন। এক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু যদি ধরার মতো জিনিস না থাকে তাহলে কিন্তু আপনি দূরে কিন্তু থ্রো করতে পারবেন না, কাস্ট করতে পারবেন না। যার কারণে এই অংশটা কিন্তু অনেকাংশে বড় হয়। এটা শুধু লং কাস্ট খেলার ক্ষেত্রে কিন্তু সুবিধাটা হয়। তাছাড়া আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে কেমন, আপনি যখন কোনো কোনো ক্ষেত্রে একটা বড় মাছ হিট করবেন, শিকার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ছোট্ট জিনিস হাতের উপর নিয়ে রেখে কাজ করাটা কিন্তু বেশিক্ষণ আপনি কিন্তু সেটা রাখতে পারবেন না, ধরে রাখতে পারবেন না, আপনার হাতে ব্যথা করবে, বিভিন্ন সমস্যা হবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই যে একটা সুবিধা হয়, প্লাস পেটে বাঁধাতে সুবিধা হয়, যেখানে যেমন সিস্টেম, এই সেকশনটার সুবিধা হচ্ছে এগুলোই। যাই হোক, আমি এখন আর কথা বলবো না। তাই আপনারা যদি কেউ ভালো মানের লুর ফিশিংয়ের কোনো একটা অ্যান্টিনা অথবা টু পার্ট যাই খুঁজুন, আমি আপনাদেরকে আপাতত এই সিপটার সাজেস্টটাই দেবো। আমার জন্য এটা আমার কাছে ভালো লাগছে, অনেকের কাছে হয়তো নাও লাগতে পারে, তবে যারা এখনও ব্যবহার করেননি তারা কিন্তু দেখতে পারেন চেষ্টা করে। আমার মনে হয় টু পার্ট, অরিজিনাল টু পার্টের যেটা ফিল, সেই ফিলটা আপনি কিন্তু এই অ্যান্টিনাতেই পাবেন। যা কথা বলবো না, আজকের ভিডিওটুকু এতটুকুই। যাই হোক, কথা আর না বাড়িয়ে আজকের মতো শেষ করছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার কাছ থেকে এই রডটি কানেকশন নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম 500 টাকা বিকাশ করে আপনারা অর্ডার করলে পরবর্তী টাকা আপনি যখন মালটা হোম ডেলিভারি পাবেন, সে ডেলিভারি ম্যানের হাতে দিলেই হবে। তাই দেরি না করে যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ বন্ধুরা। তো শুরু হোক, বাই বাই। আমিও শুরু করি আজকের লুর ফিশিং, দেখা যাক।